মানুষের জিন্দিগির সুস্থতার জন্য কোনো ঔষধ লাগবে না, আল্লাহর দেওয়া একটা ফ্রি ঔষধ আছে। আল্লাহর দেওয়া ফ্রি একটা মহা ঔষধ। যুবকেরা লিখে রাখিস কলমের ভিতরে, চিকিৎসা বিজ্ঞানের থেকে বলছি, যদি কোনো সন্দেহ লাগে আজকে বাসায় গিয়ে গুগলে সার্চ দিবি, পুরো দুনিয়াটাই তো গুগলে ঢুকানো। বয়ে বয়ে সারা রাত আকাম করো কেন? গুগলে গিয়ে ঢুকবি, ইউটিউব খুঁজে খুঁজে গবেষণা করবি, সৌরজগৎ নিয়ে গবেষণা করবি, মানুষের দেহ নিয়ে গবেষণা করবি, জ্ঞান বাড়বে। চতুর্মুখী জ্ঞান না থাকলে চূড়ান্ত সম্মানের স্থানে টিকে থাকা যায় না। আল্লাহর দেওয়া শরীরের মহা এক ঔষধ রাতের ঘুম। ফ্রি না টাকা লাগে? কি কি কোন সময়ের ঘুম? দিনের না রাতের? রাতের। রাতের ঘুম প্রথম। রাতের ঘুম তিন ভাগে আছে। কয় ভাগ? প্রথম ভাগ, মধ্য ভাগ, শেষ ভাগ। রাতের ঘুম শরীরের মহা ঔষধ। প্রথম অংশ নয়, শেষ অংশ নয়, মধ্যের অংশ। এই জন্য আজান হয় কয়বার? আজান হয় কয়বার? পাঁচবার। জোহর, আসর, মাগরিব, এশা, আর কি? এই যে পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, সব কি একরকম না একটু আলাদা আছে? কোন আজানে আলাদা আছে? কি আলাদা? অর্থ কি? ঘুম থেকে ঘুম থেকে নামাজ ভালো। কোন ঘুম? দিনের ঘুম না রাতের ঘুম? রাতের ঘুম কোন অংশ? প্রথম, মধ্যের অংশ না শেষ অংশ? শেষ অংশ। ওই অংশের ঘুম থেকে তোমার নামাজ ভালো। ওই অংশের ঘুম শরীরের ক্ষতিকর। রাতের প্রথম অংশের ঘুম শরীরের জন্য ক্ষতিকর। পৃথিবীর সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত, রাতের মধ্যের অংশের ঘুম শরীরের জন্য ফিরি মহা ঔষধ।